লৌহ সমৃদ্ধ ডিম ভাজি আপনার কেন প্রয়োজন? প্রতি মাসে মেয়েদের নষ্ট হয়ে যাওয়া রক্তের ঘাটতি পূরণের জন্য লৌহ আবশ্যকীয় উপাদান। তাই আজ আমরা লৌহ সমৃদ্ধ সুস্বাদু ডিম ভাজি তৈরি করতে চলেছি।
আপনার প্রয়োজন হবে একটি লোহার কড়াই।
প্রথমে লোহার কড়াইটি চুলার উপর রাখুন। লোহার কড়াই দেখতে কিন্তু কালো রঙের হয়। কড়াইতে তেল দিন এবং গরম করুন।
গরম তেলের মধ্যে পরিমাণ মতো কুচি করা পেঁয়াজ দিন, হলুদ এবং ঝাল দিন।
ঝালের ক্ষেত্রে আপনারা কাঁচা মরিচ অথবা গুঁড়া মরিচ দিতে পারেন
এবং পরিমাণ মতো লবণ দিন।
এবার মশলাগুলো নাড়িয়ে মিক্সার করে নিন।
এবার অল্প পানি দিন, আবার নেড়ে দিন। এভাবে 2 থেকে 3 মিনিট জ্বালিয়ে নিন। পেঁয়াজগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন ডিম ভেঙে কড়াইতে দিন। তারপর ডিমের ওপর হালকা লবণ ছিটিয়ে দিন। এবার ঢেকে দিন। কিছুক্ষণ পর ডিমগুলো এভাবে উল্টিয়ে দিন। পেঁয়াজগুলো ডিমের উপর মাখিয়ে দিন। এবার এভাবে জ্বালাতে থাকুন ও মাঝে মাঝে নেড়ে দিন। 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই হয়ে যাবে আপনার কাঙ্ক্ষিত ডিম ভাজি।
এখানে পেঁয়াজ লোহার কড়াই থেকে আয়রন গ্রহণ করে নেয়, যা ডিমকে আয়রন সমৃদ্ধ করে তোলে। এভাবে আপনার কম সময়ে পুষ্টিকর ডিম ভাজি করতে পারবেন। এভাবে আপনারা কম সময়ে পুষ্টিকর ডিম ভাজি তৈরি করতে পারবেন।